এবং মনোনয়ন দেওয়ার পরে যারা সম্ভাব্য প্রার্থী তাদের দেওয়ার পর থেকে বিতর্ক জন্ম নিয়েছে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে বিএনপির যারা সমর্থন আছে, আপনারা জানেন অনেক আসন আছে যেখানে 5 থেকে 10টা প্রার্থী পর্যন্ত একটা আসনে বিএনপির প্রার্থী আছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman কয়েকদিন আগে সবাইকে নিয়ে এবং যারা সম্ভাব্য প্রার্থী, এমপি প্রার্থী, তাদেরকে নিয়ে একটা মিটিং করেছেন এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে Tarek Rahman এক দিক নির্দেশনা দিয়েছেন যে 300 আসনে যদি প্রার্থী থাকে এবং সেখানে একই আসনে 5 থেকে 10টা পর্যন্ত প্রার্থী থাকতে পারে, কিন্তু Tarek Rahman যদি দেয় সেখানে যে কোনো একজনকে দিতে হবে, কিন্তু 10 জনকে দিয়ে দেওয়া যাবে না। কিন্তু যেভাবে চূড়ান্ত করুক দল, এবং দল যাদেরকে দেবে এবং দল যাকে পছন্দ করবে, যার গ্রহণযোগ্যতা আছে গ্রাম পর্যায়ে এবং ভোটের মাঠে যার গ্রহণযোগ্যতা আছে, এবং যারা 17 বছর এই আওয়ামী লীগের যে শাসন আমলের সময় যারা নির্যাতিত হয়েছে এবং নিপীড়িত হয়েছে, যারা সবসময় রাজনৈতিক মাঠে এবং নেতাকর্মীদের দিক নির্দেশনা দিতেন এবং তাদের সাথে থাকতেন, তারাই কিন্তু এমন এই মনোনয়নটা পেতে চাচ্ছেন। আসলে এসব বিষয় নিয়ে কথা পড়েই দুজন ব্যক্তির নাম সবচেয়ে মিডিয়াতে এ সময় প্রকাশ হচ্ছে বেশি, এবং সবসময় আমরা যখন কালের কণ্ঠ এবং বিভিন্ন টিভি চ্যানেল বা লাইভ ফেসবুক সবখানেই আমরা সবচেয়ে দুজন মানুষের একটা সম্ভাবনা বেশি দেখছি। সেটা হচ্ছে ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, এবং যিনি খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে ছিলেন, এবং তিনি কয়েকদিন আগে বা কিছুদিন, অনেক দিনই হলো মোটামুটি, তার আগে তাকে দল থেকে তার পদ স্থগিত করা হয়েছিল 3 মাসের জন্য, এবং তাকে সিগন্যাল নোটিশ দেওয়া হয়েছে দল থেকে বিভিন্ন দলের বিরুদ্ধে বিভিন্ন কিছু কথা বলে দলকে হেয় প্রতিপন্ন করা এবং দলকে ছোট করা এবং দলকে একটা বিভ্রান্তকর তথ্য ছড়ানো, এমন বিষয়ে তাকে 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে তার পদকে। এবং অন্যদিকে একজন ব্যারিস্টার রোমিন ফারহানা, যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় যে সময় তারা কয়েকজন প্রার্থী আছিল, যেই সংসদে যার গর্জন থাকতো এবং কথা বলতো, তাদের কয়েকজনের ভিতরে একজন হচ্ছেন রোমিন ফারহানা। তিনি সবসময় একটা কথাই বলা যায় যে বিএনপির নেত্রীদের মধ্যে বিশেষ করে ছেলেদের কয়েকজন পরে, যেমন মির্জা ফখরুল ইসলাম, রুহুল কবির রিজভী, আরও যে কয়েকজন নেতাকর্মী আছেন, সালাউদ্দিন সাহেব, এদের পরেই কিন্তু সবসময় আমরা টিভিতে টকশোতে এবং বিভিন্ন বিষয়ে রাজনীতির কথাবার্তা শুনতাম, সে হচ্ছেন রোমিন ফারহানা, ব্যারিস্টার রোমিন ফারহানা। কিন্তু তার ওখানে আসনে এখন বর্তমানে তাকে হোল্ড করা হয়েছে, মানে এখনও সেখানে প্রার্থীকে ক্লিয়ারভাবে জানাই দেওয়া হয় নাই যে কে সে তার আসনে নির্বাচন করবে। কিন্তু অন্যদিকে আপনার এই ফজলুর রহমান যিনি কিশোরগঞ্জ থেকে নির্বাচন করবেন এবং কিশোরগঞ্জে 4 আসন থেকে নির্বাচন করবেন, তাকে অলরেডি মনোনয়ন দেওয়া হয়েছে, তার পদ স্থগিত করা হয়েছে। এবং কেন মানুষের মধ্যে একটা কথা জমছে যে ফজলুর রহমান যদি সে মনোনয়ন পেতে পারে, কিন্তু রুমিন ফারহানা এখনও কেন পেল না? এবং এ নিয়ে হিরো আলম রুমিন ফারহানার দেওয়া হয় না এবং তাকে যেহেতু দেওয়া হয় দল থেকে তাকে যেন দেয়, এ বিষয় নিয়েও তিনি মুখ খুলেছেন হিরো আলম। কিন্তু আসলেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এক এক বিশ্লেষণ এক একভাবে তাদের তথ্য তুলে ধরা হয়েছে। কিন্তু এই দুইজন মানুষেরই একটা সমালোচনা রয়েছে। তারা সবসময় আওয়ামী লীগ যাওয়ার পরে আওয়ামী লীগ নিয়ে এবং আওয়ামী লীগের জন্য তারা মায়া কান্না এবং তারা আবারও নির্বাচন করুক এবং বঙ্গবন্ধুর যে সুনাম সে বিষয় নিয়ে কথা এবং আওয়ামী লীগের তারা তাদের সময় যেমন ছিল সে বিষয় নিয়ে কথা উঠেছে এবং এসব বিষয় নিয়ে সবসময় আমরা তাদেরকে মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় কথা বলতে আমি দেখি। বিশেষ করে ফজলুর রহমান তিনি বলেছেন যে বঙ্গবন্ধু যে স্বাধীন করেছে তার অবদান আছে এবং তিনি একজন মুক্তিযোদ্ধা এবং কিশোরগঞ্জ থেকে তিনি নির্বাচন করবেন। অন্যদিকে হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনিও কিন্তু আওয়ামী লীগের নিয়ে অনেক মায়া কান্না করেছেন। অনেক সময় অনেক ঘটনায় তিনি টিভি টকশোতে গিয়ে কথা বলেছেন, সেখানে বলেছেন যে আওয়ামী লীগের সময় এমন কিছু কিছু বাংলাদেশ এখন ঘটনা ঘটতেছে যেগুলো আওয়ামী লীগের সময়ও ঘটে নাই। তার মানে তিনি আওয়ামী লীগকে সমর্থন করে এবং আওয়ামী লীগকে ভালোবেসে তিনি এমন কথা বলেছেন, আওয়ামী লীগকে খুশি করে গেছেন। কেন তারা আগামী নির্বাচন করবে, সেই নির্বাচনে কি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য নাকি আসলেই তিনি আওয়ামী লীগকে এর ধরনের কথা বললেন আওয়ামী লীগের পক্ষে, নাকি আওয়ামী লীগকে খুশি করার জন্য, যে খুশি করে যাতে আগামী নির্বাচনে আওয়ামী লীগের যে ভোটগুলা সেই ভোটগুলো তিনি তার বাক্সে পড়ে। বিশেষ করে যেখানে ফজলুর রহমান কিশোরগঞ্জে আপনারা জানেন, সেখানে আওয়ামী লীগের একসময় দাপট ছিল, যেখানে রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকায় কাছাকাছি সেই এলাকার ওদিকে যখন এই ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা তখন তিনি থাকেন, হয়তো আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বা আওয়ামী লীগের পক্ষে হয়ে বিভিন্ন কথা বলেছেন। কিন্তু অবশেষে তিনি আগেরও এমপি ছিলেন কয়েকবারের, কিন্তু তাকে আসলেই দল অনেক বিশ্লেষণ অনেক কিছুই করে দেখে আসলে সেখানে তিনি যোগ্য। আপনারা জানেন এই রুমিন ফারহানা একটা টকশোতে এসে কথা বলেছে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে তোমরা 3 জন বা 10 জন এক জায়গায় মনোনয়ন চাইতে পারে, কিন্তু সেখানে আসলে 10 জনকে তো দেওয়া সম্ভব না, কারণ 300 আসনে প্রার্থীতে যদি 1000 বা 1500 পর্যন্ত প্রার্থী থাকতে পারে বিএনপির, কিন্তু সেখানে তো 300-র বেশি দেওয়া যাবে না এবং দল যাকে দেবে তার পক্ষ হয়ে কাজ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. কিন্তু আসলে মিডিয়াতে আমরা সবসময় এই রুমিন ফারহানা আর ফজলুর রহমান ঘুরে ঘুরে আমরা এই জিনিসটাই দেখি।
তাদের যে অবদান, অনেকেরই যে অবদান আছে এবং তাদের যে কিছু ভুলভ্রান্তি তথ্য আছে, বিশেষ করে রোমিন ফারহানা বিভিন্ন সময় কথা বলতেন, কিন্তু আসলে এখনও রুমিন ফারহানার ওখানে কী হবে বা এখনও কিন্তু ডিক্লেয়ারভাবে দল তাদেরকে দেওয়া হয় নাই, কিন্তু সেখানে যারা আছে তাদের ওখানে বিবেচনায় রাখছে, সম্ভাব্য হিসেবে তাদের কাকে দিতে পারে এখনও বিএনপি থেকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি।